আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৫৭ পৃষ্ঠার ৭ থেকে ১০ পর্যন্ত এই চারটি অঙ্ক আমি আজকে সমাধান করে দেখাবো। গত ক্লাসে আমি ৪ থেকে ৬ পর্যন্ত সমাধান করে দেখাইছিলাম। তো আজকে আমি এই ৭ নম্বর ৭, ৮, ৯, ১০ এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। ৭ নম্বর অঙ্কে কি আছে প্রথমে দেখি। ৫০০টি পেন্সিল থেকে প্রতি বাক্সে ১২টি করে পেন্সিল রাখলে কতটি বাক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে? তার পেন্সিলের সংখ্যা মোট কত? ৫০০টি। সেখান থেকে এখানে বলা হয়েছে ১২টি করে পেন্সিল রাখলে প্রতি বাক্সে, মানে একটা বাক্সের মধ্যে ১২টি করে পেন্সিল রাখলে এই ৫০০টি পেন্সিল রাখার জন্য কতগুলো বাক্সের প্রয়োজন হবে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে? মোট পেন্সিল কত? ৫০০টি। মোট পেন্সিলের সংখ্যা হলো ৫০০টি। আর প্রতি বাক্সে পেন্সিল রাখা যায় কয়টি করে? ১২টি করে রাখা হয়। হ্যাঁ, এটা দেওয়া আছে। তো এখন আমরা এই অঙ্কটা সাজিয়ে না করে একটু অন্য টেকনিকে করতে হবে। প্রথমে লিখব এখানে সরাসরি এই ৫০০কে ১২ দিয়ে ভাগ করব, ১২ দ্বারা ৫০০কে ভাগ করব। তো দেখো ১২ ৫০০-র মধ্যে কতবার যাবে, কিন্তু ১২ ঘরের নাম তো অনেকে জানে না। আবার এখানে দেখো ১২ দ্বারা প্রথমে ৫০০কে ভাগ করব না, আমরা ৫০কে করব। কেন? এখানে দুইটা অঙ্ক আছে, এখানে দুইটা অঙ্ক নেওয়া যাচ্ছে। যখন দুইটা অঙ্ক নিলে ভাগ যাচ্ছে না, তখন কিন্তু আরও একটা অঙ্ক বাড়িয়ে নিতে হয়। যেহেতু এই ৫০কে আমরা ১২ দিয়ে ভাগ করতে পারবো, তাহলে ১২ এই ৫০-এর মধ্যে কতবার যাবে? চারবার, ৪ ১২ ৪৮। এখন বিয়োগ করি, কত হবে? ২, হাতে আছে ১, এটা যোগ করলে ৫, উপরে ৫, নিচে ৫, তার মানে বামে শূন্য দেওয়া যাবে না। পরবর্তী অঙ্ক শূন্য নামালাম। এখন এই ১২ ২০-এর মধ্যে কতবার যাবে? তো ১২কে ১২, ১২ দুগুণ ২৪, একবার যাবে। ১২কে ১২ একবার দিলে এখানে ১২ হবে। এখন বিয়োগ করো, বিয়োগ করলে কত হচ্ছে? ৮। তো দেখো ৪১টি বাক্সের প্রয়োজন হবে আর ৮টি পেন্সিল অবশিষ্ট থাকবে। এটাই আমাদের চেয়েছিল। তো আমরা লিখতে পারি এখানে সুতরাং দিয়ে লিখতে হবে। সুতরাং ৫০০টি পেন্সিল রাখতে এখানে লিখতে হবে ৫০০টি পেন্সিল রাখার জন্য, ঠিক আছে, মানে 500টি পেন্সিল রাখার জন্য 41টি বাক্সের প্রয়োজন পড়বে, যেহেতু প্রশ্নে পড়বে কথা লেখা আছে। এবং 8টি পেন্সিল অবশিষ্ট থাকবে। তাহলে উত্তর কি লিখব? উত্তর হবে, উত্তর বাক্স যেটা সেটা লিখতে পারি 41টি বাক্স এবং পেন্সিল অবশিষ্ট, পেন্সিল অবশিষ্ট কয়টি? 8টি। এটাই আমাদের 7 নং অঙ্কের সমাধান। আশা করি সকলে বুঝতে পেরেছ। এখন আমি 8 নং অঙ্কটির সমাধান করে দেখাবো। তো দেখো 8 নং কি আছে, 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমানভাবে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার? মানে 1716 মিটার লম্বা একটা তার, এই তারকে সমানভাবে 78টি ভাগ করতে হবে, করলে ওই একটা ভাগের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে বলেছে। 8 নাম্বার, তো দেখো আমরা লিখতে পারি এভাবে যে 78 ভাগ তারের দৈর্ঘ্য 1700 কত 16 মিটার, অর্থাৎ এই 1716 মিটার তার একটা দৈর্ঘ্য, একটা তারের দৈর্ঘ্য, এটাকে 78 ভাগ করব, তার মানে 78 ভাগ তারের দৈর্ঘ্য 1716 মিটার। সুতরাং এক ভাগ তারের দৈর্ঘ্য কম হবে, তাহলে 1716 ভাগ 78, এত মিটার। তাহলে এটাকে ভাগ করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো আমি ভাগটা এখানে তোমাদের এখানে রাফ করে দেখাই। এই 78 দ্বারা আমি ভাগ করব কাকে? 1716কে। তাহলে এখানে দুইটা অঙ্ক মানে 78, এখানে দুইটা অঙ্ক মানে 17, তার মানে ভাগ যাচ্ছে না, আরেকটা অঙ্ক নিতে হবে। 171-এর মধ্যে 78 171-এর মধ্যে কতবার যাবে? ঠিক আছে, 78 দ্বারা প্রথমে 171কে ভাগ করব। তাহলে দেখো 78 দ্বারা 171কে ভাগ করলে দুইবার যাবে। যদি আমি দুইবার দিই, দেখো 8 দুগুণে 16, 6 হাত আছে 1, 7 দুগুণে 14 আর একে 15, 156। হ্যাঁ, 171-এর মধ্যে 78 দুইবার দিলে দেখো 156 হয়। এখন এটা বিয়োগ করো, 6 আছে কত হলে 11, 5 হাত আছে 1, 6, 6 আছে কত হলে 7, 1। পরবর্তী সংখ্যা কি? 6 নামালাম। দেখো আবার 156, তার মানে আবার দুইবারই যাবে, দুইবার দিলে 100 কত? 56, তার মানে এটা কত হচ্ছে? 22 মিটার। হ্যাঁ, এক ভাগ তারের দৈর্ঘ্য কত হচ্ছে? 22 মিটার। উত্তর আমরা লিখতে পারি, উত্তর 22 মিটার। আশা করি সকলে বুঝতে পেরেছ। তো দেখো 9 নং অঙ্ক কি আছে? 85 কেজি চালের দাম 2295 টাকা হলে 1 কেজি চালের দাম কত? 9 নং অঙ্ক। তা প্রথমে আমরা লিখব কত কেজি দেওয়া আছে? 85 কেজি। সরাসরি লিখব 85 কেজি চালের দাম কত টাকা? 2295 টাকা। এটা হলো দেওয়া আছে যে 85 কেজি চালের দাম 2295 টাকা। বলেছে 1 কেজি চালের দাম কত? তো সুতরাং 1 কেজি চালের দাম এই 2295 ভাগ 85 এত টাকা। ওকে, এখন এটা রাফ করে দেখাবো আমি, এই জায়গাতে রাফ করে দেখাই। 85 দ্বারা 2295কে ভাগ করব, তাহলে কিন্তু হবে। তো দেখো এখানে 85 দুইটা অঙ্ক, এখানে দুইটা অঙ্ক নিলে হয় না, আরেকটা অঙ্ক নিতে হবে। তাই 229-এর মধ্যে 85 কতবার যাবে? ঠিক আছে, তাহলে এখানে দুইবার যাবে। দুইবার দিলে এ দেখো 5 দুগুণে 10 0, হাতে আছে 1, 8 দুগুণে 16 আর 1 17, কত হলো 170। এখন বিয়োগ করো, এখানে 9 হবে, 7 আছে কত হলে 12, 7 5 12, 5, হাতে আছে 1, এখানে 1 বসালে বামে শূন্য হবে না, এই পরবর্তী 5 নামালাম। এখন দেখো কতবার যাবে, এখন 7 বার যাবে। দেখো 5 7 35-এর 5, হাতে আছে 3, 7 7 8 56, 8 3 59, তো এটা কত পেলাম? 27 টাকা। অর্থাৎ 1 কেজি চালের দাম হলো 27 টাকা। এখন উত্তর লিখতে পারি 27 টাকা। তো দেখো 10 নং অঙ্কে কি আছে, তোমার কাছে 2784টি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে 98টি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? কত? 10 নম্বর এ লিখব যে মোট পুঁতির সংখ্যা কত? 2784, এতটি হলো মোট পুঁতির সংখ্যা। আর একটি মালা তৈরি করতে একটি বলছে একটি মালা তৈরি করতে পুঁতি লাগে কতটি? 98টি। ঠিক আছে, তো আমাদের এই এতগুলো পুঁতি ব্যবহার করে কতটি মালা তৈরি করা যাবে এটা আমাদের বের করতে বলেছে। তো এই অঙ্কটা আমরা সাজিয়ে না লিখে এভাবে করতে হবে, কারণ যেহেতু ভাগশেষ থাকবে। হ্যাঁ, এখানে লিখে আমরা লিখব যে 98 দ্বারা 2784কে ভাগ করব। ঠিক আছে, তাহলে দেখো কতবার যায়, এখানে 98 মানে দুইটা অঙ্ক মানে 98, এখানে দুইটা অঙ্ক মানে 27, তো ভাগ যাচ্ছে না, এখান থেকে আরেকটা অঙ্ক নিতে হবে কত, এই 8 পর্যন্ত, 278, 278-এর মধ্যে 98 কতবার যাবে? তো একবার দিলে হবে না, আর দুইবার, হ্যাঁ দুইবার দাও, দুইবার দিলে কত হয়, 8 দুগুণে 16 6, হাতে আছে কত 1, 9 দুগুণে 18 আর একে 19, 196। ঠিক আছে, এখন বিয়োগ করো, এখানে কত হবে 2 হবে, 9 আছে কত হলে 17, 9 10 11 12 13 14 15 16 17 8, হাত আছে কত 1, 1 যোগ করলে বামে শূন্য বসে না, পরবর্তী অঙ্ক 4 নামালাম। তো এখন কতবার যাবে? এখন দেখো আমি 8 বার দিলাম, 8 বার দিলে 8 8 64, হাতে আছে কত 6, 8 নং 72, 72 আর 6 কত 72, 73, 74, 75, 76, 77, 78, কত পেলাম 78 পেলাম। এখন বিয়োগ করো, বিয়োগ করলে 0, আর এখানে 28 কত হলে 12, 4, এই যে দেখো তার মানে 40টি পুঁতি অবশিষ্ট থাকে আর 28টি মালা তৈরি করা যাবে। এখন এখানে সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং এই যে 28টি মালা লিখতে পারো, 28টি মালা তৈরি করা যাবে এবং 40টি পুঁতি অবশিষ্ট থাকবে লিখে দিলাম। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে কতটি মালা তৈরি করা যাবে, তাই আমরা উত্তরে লিখব শুধু 28টি মালা, কারণ এখানে অবশিষ্ট কথাটা বলা হয়নি, বলা হয়েছে যে কতটি মালা তৈরি করা যাবে, শুধু মালার সংখ্যাটা বের করতে বলেছে। তাই আমি এখানে মালার উত্তরে আমি লিখলাম 28টি মালা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে।